তোমাদের একটা মজার গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম ইলিশের সাতকাহন, লেখক বাসু মুখোপাধ্যায়। বাজারে গিয়ে পুরো তাজ্জব হয়ে গেলাম। মাছের বাজার ইলিশে ইলিশে ছয় লাভ না বলে ছত্রিশ লাভ বলা যায়। বিভিন্ন সাইজের বিভিন্ন দামের ইলিশ। আজ ইলিশ নেবই। বউ অবশ্য পই পই করে বারণ করেছে। ওর বক্তব্য হলো এই সময় এত দাম দিয়ে ইলিশ খাওয়া ঠিক নয়। আমি ভাবলাম যা হয় হোক, আজ একটা নিতেই হবে। আমি একটা কেজি দেড়েকে ইলিশ নিলাম, ষোলোশো টাকা করে কেজি, চব্বিশশো টাকা দিয়ে কিনলাম। কাটিয়ে কুটিয়ে পিস করিয়ে নিলাম। মাছের পরিমাণ আর মাছের মাথার সাইজ দেখেই বউ চেঁচিয়ে উঠল, তুমি সেই এক গাদা দাম দিয়ে ইলিশ আনলে, তোমাকে বারণ করলাম তাও আনলে, কত পড়লো শুনি? আমি বললাম, আরে দাম শুনে কি হবে, রোজ কি ইলিশ খাচ্ছি নাকি, আর আজ সস্তাও হয়েছে খুব। বউ পিস গুনতে গুনতে বলল, ওরে বাবা, এই মাছ নির্ঘাত দু কেজির। আমি বললাম, না না, দেড় কেজি, আর প্রচুর আমদানি হয়েছে বলে দামও পড়ে গেছে, একেবারে জলের দর। বউ ভুরু কুঁচকে বলল, কত পড়লো বলছো না কেন? আমি বললাম বারোশো টাকা। দেড় কেজির ইলিশ মাত্র আটশো টাকা করে কেজি বলেই তো নিলাম, নইলে কি আর নিতাম? দাম কমিয়ে বলতেই হলো, নইলে বউ সারাটা দিন ভ্যাজর ভ্যাজর করে কানের পোকা খেয়ে নেবে, শান্তিতে খাওয়াও যাবে না। বউয়ের ভুরু আর সোজা হচ্ছে না, বলল, বলছো কি দেড় কেজির ইলিশ আটশো টাকা করে, এত সস্তা? আমি বললাম, তা না হলে আর বলছি কি, ইলিশের দাম এত সস্তা কখনো দেখিনি। তারপরেই কথা ঘুরিয়ে বললাম, আজ ভাপা করবে বুঝলে, তুমি ভাপাটা হেভি করো। বউ বলল, ঠিক আছে, তুমি এখন যাও, চা বিস্কুট শেষ হয়ে গেছে নিয়ে এসো। বেরোলাম আবার, চকে গিয়ে দেখি ভজহরিদা একজনের সঙ্গে কোভিড ভ্যাকসিন নিয়ে গভীর আলোচনায় মত্ত, নানান কথাবার্তা বলছে। ভদ্রলোককে চিনি না। ভজহরিদার কথা শুনে হাসতে হাসতে চলে গেলেন। তার সঙ্গে গল্প করতে করতে ঘন্টা দেড়েক কোথা দিয়ে যে চলে গেল বুঝতেই পারলাম না। তারপর চা বিস্কুট কিনে বাড়ি ফিরলাম। বউকে বললাম, ফ্রিজে ভাগ করে রেখে দিয়েছো তো, কদিন জমিয়ে শুধু ইলিশ খাবো। জি বাংলা রান্নাঘর দেখে দেখে যত রকম রেসিপি শিখেছো সব এক এক করে বানাবে। বউ বলল, পাগল, ওই মাছ আমি রাখবো, সব বিদায় করেছি। বলে কি, আমার সামনে আলমারি খাট সব একবার বোঁ করে ঘুরে গেল। চেঁচিয়ে উঠলাম, বিদেয় করেছো মানে কি? বউ বলল, বাবা এসেছিল, বলল।
নির্ঘাত পচা মাছ। বাবাও বাজারে গেছিল। টাটকা ইলিশের দাম দেড় হাজার থেকে দু হাজার টাকা। জামাই পচা ইলিশ এনেছে, নইলে অত কম দামে কেউ দেবে না। তখন কি করি, অতটা মাছ তো মণ্ডল বৌদি একদিন দুঃখ করছিলেন, ওর মাছ এনে দেওয়ার কেউ নেই, ইলিশ ওর খুব প্রিয়, তাই ফোন করে ডেকে ওকেই দিয়ে দিলাম পুরো মাছটা। আমি বৌদিকে স্পষ্ট বলে দিয়েছি, মাছ যদি খারাপ হয় তুমি কিন্তু কিছু বলতে পারবে না, দোষ দিতে পারবে না। আমার স্বামী পচা মাছ আনায় এক্সপার্ট। বৌদি অবশ্য টুপ করে বারোশো টাকা দিয়ে মাছ নিয়ে চলে গেলেন। বুঝবেন যখন ভাজা হবে ওই পচা মাছ। যাই বলো, ওই সস্তার পচা মাছ আমি যে গছাতে পেরেছি এই ঢের। এই নাও বারোশো টাকা। আমি রাগে দুঃখে মাথার চুল ছিঁড়তে লাগলাম। বউ থামিয়ে না দিলে মাথার আর এক গাছি চুলও থাকতো না।